বিচারকগণের এবং সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম জানিয়ে আমি আমার গীতা পাঠ শুরু করছি। এছাড়াও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সহ ভাজ্যাভ্যন্তরশুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মঙ্গলাচরণম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অত শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবান বাচ। শ্লোক সংখ্যা 55। প্রয়হাতি যদা কামান সর্বান পার্থ মনগতান আত্মনেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্ত্যদ উচ্যতে। বঙ্গানুবাদ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি সমস্ত প্রকার মনোগত কামনা বর্জন করিয়া আপনাতেই আপনি তুষ্ট থাকেন, তাহাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। শ্লোক সংখ্যা 56। দুঃখেষু অনুদিগমনা সুখেষু বিগতস্পৃহঃ ভীতরাগ ভয়ক্রোধঃ স্থিতধী মুনিরুচ্যতে। যিনি দুঃখে উদ্বেগ শূন্য, সুখে স্পৃহা শূন্য এবং যার ভয়, ক্রোধ, অভিমান নিবৃত্ত হইয়াছে, তাকে স্থিতপ্রজ্ঞ মুনি বলা হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অত শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। গীতা মে চত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমগুহ্যং গীতা মে পরমগুরু গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতো দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যা বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যাবত্যৈ নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অপরাধ ক্ষমাপন্ন মন্ত্র। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তস্যর্ব তৎপ্রসাদ জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা। সকলের চরণে আবারও প্রণাম জানিয়ে আমি আমার গীতা পাঠ শেষ করছি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।
ধন্যবাদ প্রীতম দেবকে। প্রীতম দেবের গীতাপাঠ নিয়ে বলবে শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়।
জয় জগন্নাথ। আমার হাতে যদি আর কিছু নাম্বার থাকতো তাহলে আরো বেশি দিতে পারতাম। যতটা দেওয়ার দরকার, যতটা তোমার প্রাপ্য সেটা দিয়েছি, আর এর বেশি আমার দেওয়ার আসলে সাধ্য নেই। অনেক ভালো হয়েছে। এবং আমাদের গুরুকুলের এই ছাত্র, আপনারা হয়তো অনেকে অবগত আছেন, আমাদের বিভাগীয় পর্যায়ে গিয়েছিল, অর্থাৎ কিন্তু সেখানে গিয়ে সে বাতিল হয়। যাক, আমরা পরবর্তীতে আশা করি পরবর্তীতে যেন সে জাতীয় পর্যায়ে যেতে পারে, সেই প্রার্থনা জগন্নাথ দেবের কাছে আমরা করি এবং আপনারা যারা আছেন সবাই করবেন। জয় জগন্নাথ।
ধন্যবাদ।
ধন্যবাদ শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়কে।
একটু আমি বলবো যে ইনগ্রেডিয়েন্টস, উপাদান, গীতা পাঠের যে উপাদানগুলো একমাত্র ওই ফুলফিল করতে পারছে। গীতা পাঠ সবাই পারে, কিন্তু যে ক্রমবিন্যাস আমার দেওয়া হয়েছে সেই ক্রমবিন্যাসে ও কোনো ভুল ত্রুটি করেনি, এর জন্য আমিও কার্পণ্য করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট কেপি চৌধুরী মহোদয়কে।
ধন্যবাদ।
প্রীতম দেবকে গীতা দিবেন দপ্তর সম্পাদক বলরাম বসাক। বলরাম বসাক মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
ছবি তুলিস তো।